আসসালামু আলাইকুম। সরকারি কমার্স কলেজ, সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম। এটা ভিতরের ভিউ, গাছ টাছ আছে, অনেক সুন্দরই লাগে। কমার্স কলেজ, সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম। এটা তো দেখাইলাম ভিতরের ভিউ, বাইরে থেকেও দেখাবো। ভবন। খুবই সুন্দর। গাছপালা আছে তো, পোলাপাইন এখানে আড্ডা মারে গাছের নিচে। সেই জবাব, অনেক বড়। এই সাইডেও অনেক গাছ আছে, দেখতে আসলে সেরকমই লাগে, একেবারে ঠান্ডা। কমার্স কলেজের এরিয়া। এটা হলো প্রবেশ পথ, কলেজের প্রবেশ পথ। দাঁড়াও, এটা হলো ফ্রন্ট সাইড। এটা হলো ফ্রন্ট সাইড, প্রবেশ গেট, শহীদ মিনার। আর এটা একবারে ঢুকার সময় দেখবেন, আপনার সামনেই পড়বে। আসলে সেরকম খুব সুন্দর লাগছে। আর এখানে হলো আসলে ছাত্রছাত্রীদের অভিভাবকরা আসলে এখানে ওয়েট করে আর কি, এখানে বসে বসে ওয়েট করে। আর সোজা যেটা দেখা যাচ্ছে সোজা, এটা হলো নতুন ভবন, নতুন ভবনটা নতুন করছে সোজা একবারে। এটা হলো সামনের অংশ। কমার্স কলেজের সামনের অংশ, গেটের অংশ। এই সরকারি কমার্স কলেজ, সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম, সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম। এটা মেইন গেট, একবারে মেইন ফটক, মেইন ফটক। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।